আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। লন্ডন থেকে এক মুরব্বীর একটি ভিডিও এসেছে। কোনো এক সুযোগ্য বাবার সন্তান সুবহান জিল মুলকি নিয়ে প্রশ্ন। অনেক মানুষ এই ভিডিও পাঠিয়েছেন, আমি নাম বললে সময় লাগবে, বহু মানুষ, অন্তত 15-20 জন মানুষ এই ভিডিওটা পাঠিয়েছেন লন্ডন থেকেও, অন্যান্য দেশ থেকেও। সুবহান জিল মুলকি। আসুন মুরব্বীর বক্তব্য শুনি।
আপনি যে সুবহানা জিল মুলকি এই জাতীয় দোয়া অনেকে পড়েন চার রাকাত পড়ে, এবং ব্যাক হোম সবাই পড়েন, এখানেও অনেকে পড়েন, আর দেশে সবাই পড়েন। এই দোয়াটা রেকমেন্ডেড না, এটা মানুষের তৈরি করা দোয়া, এটা পড়বেন না। যদি মানুষের তৈরি করা কোনো দোয়া সওয়াবের নিয়তে পড়েন, এটা বেদাত হবে এবং বেদাতের শেষ ঠিকানা হচ্ছে জাহান্নাম। আমি বলছি না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নতুন কেউ কোনো কিছু কেউ বাইর করে আর এটাকে সওয়াবের নিয়তে আমল করে, তাহলে সেই লোক জাহান্নামে যাবে। এটা হচ্ছে বিদআ। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আমল করে জাহান্নামে যাবেন না, প্লিজ। এটা হচ্ছে, এই দোয়াটা খুঁজে কোনো কিতাবে পাই নাই আমরা, কেমন? এটা ওই বেহেশতি জেওর, এরপরে কি বলে আরেকটা আছে মুখতাসর মুফিদ, এই জাতীয় কিছু কিতাবের মধ্যে আছে। এগুলো ভুল, এগুলো পড়বেন না আপনারা। একসাথে 10 রাকাত পড়ে যান এবং রেস্ট নিয়েন। চার রাকাত পরে পরে লাগলে রেস্ট করেন, তাওয়াজুল্লাহ করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, এগুলো সব ঠিক আছে। কিন্তু এই জাতীয় দোয়া নাই, নাই যেটা, এটা কেন পড়বেন?
আমরা শুধু মুরব্বীকে বলবো, মানুষকে এত সহজে জাহান্নামে নেবেন না, একটু সুযোগ দেন। নিজে যদি যেতে চান যান, কিন্তু মানুষকে এত তাড়াতাড়ি জাহান্নামে নেবেন না। যদি নিজে না পান তালাশ করুন, একবার না পারেন 100 বার তালাশ করুন, আরো 10 জনকে জিজ্ঞাসা করেন, পাবেন। প্রথম কথা হলো মুরব্বীর, এই দোয়া মানুষের তৈরি করা দোয়া, এটা পড়বেন না। আমি বড় তাজ্জুব হয়েছি, এটা কি দোয়া না তসবিহ? নাকি মুরব্বী তসবিহ আর দোয়ার মধ্যে তফাৎ জানেন না? মুরব্বী, এটা তসবিহ না দোয়া? প্রথম শুরুই হলো সুবহানা জিল মুলকি দিয়ে, এটা তসবিহ, দোয়া নয়। এটা দোয়া নয়, এটা তসবিহ। দ্বিতীয়ত, মানুষের তৈরি করা দোয়া, এটা পড়বেন না। তো আপনি যে দোয়া করেন, আপনি দোয়া করেন না, বাংলাতে বলেন না, "আল্লাহ তুমি আমাকে মাফ করো", এটা কোথায় আছে? "আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি আমার এটা করো, সেটা করো", আপনারা যে দোয়া করেন সেটা কোথায় আছে? মানুষের তৈরি করা দোয়া, এটা পড়লে মানুষ জাহান্নামে যাবে, তাহলে তো আপনি আগে জাহান্নামী হবেন, কারণ মসজিদে তো মাঝে মধ্যে দোয়া হয়তো করেন আপনারাও, বাংলাতে যে দোয়া করেন না তা তো না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানুষের তৈরি করা দোয়া পড়া যায় না, মানুষের তৈরি করা দোয়া নাকি পড়া যায় না, আর উনি পান নাই। প্রিয় দর্শক শ্রোতা, আসুন, এটা দোয়া নয়, তসবিহ। এটা দোয়া নয়, তসবিহ। রবের গুণকীর্তন, রবের প্রশংসা যে কোনো ভাষায়, যে কোনো শব্দে করা জায়েজ। আরবিতেই হতে হবে জরুরি না। এখানে এই সালাতুত তারাউইহ 4 রাকাত পর, 4 রাকাত পর এই দোয়াই পড়তে হবে জরুরি না, কিন্তু এখানে ইস্তেরাহাত যেহেতু আছে, এখানে রবের তসবিহ, গুণকীর্তন করা হয়, প্রশংসা করা হয়, যে কোনো ভাষায় হতে পারে, কোনো অসুবিধা নাই। এটাই হতে হবে জরুরি না। কিন্তু তারপরও এই সেগা কোনো কিতাবে নাই। যতটুকু বোঝা গেল, উনি মকসুদুল মুমিনিন আর ওই বেহেশতি জেওয়ারের বাংলা আলিম মনে হয়, আল্লাহু আলাম। নতুবা এর থেকে বড় কিতাব আর উনি পান নাই। আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুরু করি। কয়েকটি কিতাব দেখব মাত্র, সময় আজকে খুবই কম। তাফসীরুত তাবারি, জামিউল বায়ান আন তাওয়িল আয়াল কুরআন লিআবি জাফর মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি। 224 হিজরিতে জন্ম, 310 হিজরিতে ওয়াফাত। এই মকসুদুল মুমিনিন আর বেহেশতি জেওয়ার যারা লেখছেন, তাদের জন্মের হাজার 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 বছর উপরে, 1000, 1200, 1300 বছর আগে যার জন্ম হয়েছে, ওফাত হয়েছে। সূরা আল বাকারা আয়া 210, هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام, এই আয়াত সূরা বাকারা 210। এখানে আমি লম্বা করব না, এটা হচ্ছে ফেরেশতাদের তসবিহ। এটা এই সুবহান যিল মুলকি, এটা ফেরেশতাদের তসবিহ, ভিন্ন ভিন্ন শব্দে বহু কিতাবে আছে। তাফসীরে তাবারিতে কিভাবে আছে? سبحان ذي الملك والملكوت، سبحان رب العرش ذي الجبروت، سبحان الحي الذي لا يموت، سبحان الذي يميت الخلائق ولا يموت، سبوح قدوس رب الملائكة والروح، قدوس قدوس سبحان ربنا الأعلى، سبحان ذي السلطان والعظمة، سبحانه أبدا أبدا. এটা ফেরেশতাদের তসবিহ, সূরা বাকারা আয়া 210, তাফসীরে তাবারিতে এই আমি যেভাবে বললাম পাবেন। এরপরের কিতাব দেখি, কিতাবুল আজামা, তালিফ আবি শেখ আল আসবাহানি, আবি মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে জাফর ইবনে হাইয়ান, জন্ম হলো 274-এ, ওফাত হলো 369, আল জুজউল আউয়াল, এখানে পেজ 1015। এখানেও কয়েকটি শব্দ আছে, ওই দোয়া, ওই তসবিহের কয়েকটি শব্দ আছে, এটা ফেরেশতাদের তসবিহ।
রব্বানা মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, ফেরেশতাদের তাসবিহ একটা। সুবহানাকা মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক। সুবহান যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহান যিল ইজ্জাতি ওয়াল জাবারুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। 1016, 1017 এখানে আছে সুবহানাল মালিকিল কুদ্দুস। এটা ফেরেশতাদের তসবিহ। বিভিন্ন আসমানে ফেরেশতারা, বিভিন্ন লাইনে ফেরেশতারা এই তসবিহগুলি পড়েন। পেজ 1018-এ এখানেও আছে সুবহানাল মালিকি যিল মুলক, ويقول الذي يليه سبحان ذي العز والجبروت، ويقول الذي يليه سبحان الحي الذي لا يموت، ويقول الذي يليه سبحان الذي يميت الخلائق ولا يموت. এই কিতাব দেখি আল হাবাইক ফি আখবার আল মালাইক লিল ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান আস-সুয়ুতি, ওফাত হলো 911 হিজরিতে, দারুল কুতুব আল ইলমিয়া, পেজ 149 থেকে শুরু হয়েছে, হাদিস নাম্বার 561 এখান থেকে শুরু হয়েছে। এই হাদিসের মধ্যেও ফেরেশতাদের তসবিহ আছে, এখানে আন্ডারলাইন করা আছে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, এগেইন সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, এখানেও আবার আছে। এই কিতাব দেখি আল মুস্তাদরাক আলা সাহিহাইন আল জুজউল আউয়াল, হাদিস নাম্বার, এটা দারুল কুতুব আল ইলমিয়া, হাদিস নাম্বার 4502, 4502। এই হাদিসের মধ্যেও ফেরেশতাদের ওই তসবিহের কয়েকটি শব্দ এখানেও আছে, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। এই হাদিস বর্ণনা করার পরে ইমাম হাকিম বলেছেন হাযা হাদিসুন সাহিহুন আলা শারতিল বুখারী ওয়া লাম ইউখরিজাহু। এই কিতাব দেখি আল মুনতাজাম ফি তারিখ আল মুলুক ওয়াল উমাম লিআবিল ফারাজ আব্দুর রহমান আলী ইবনে মুহাম্মদ ইবনে আল জাওজি, ওফাত হলো 597 হিজরিতে, আল জুজুল আউয়াল, দারুল কুতুব আল ইলমিয়া, যিকরুস সামাই ওয়াস সামাওয়াত, যিকরু তাসবিহিল মালাইকা, এখানেও ওই শব্দগুলি আছে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, সুবহানাল্লাযী ইউমীতুল খালকা ওয়া লা ইয়ামুত। আবার নিচে আছে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। এই কিতাব দেখি কানজুল উম্মাল ফি সুনানিল আকওয়াল ওয়াল আফআল, ইমাম আল হিন্দি, ওফাত হলো 975, আল জুজুল আশির, দশম খণ্ড, আল মুআসসাসাতুর রিসালা, পেজ 365, হাদিস নাম্বার 29,834। এখানেও ফেরেশতাদের তসবিহের ওই শব্দগুলা, কয়েকটি শব্দ এখানেও আছে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। আবার পরের হাদিস 29,835, সেখানেও আছে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত।
এরপরের হাদিস 29,837, এখানেও আছে সুবহানা যিল ইজ্জাতি ওয়াল জাবারুত। সর্বশেষ আমরা যে কিতাবটা দেখব রদ্দুল মুহতার আলা আদ-দুরুল মুখতার শারহ তানবীর আল আবসার আল জুজউ সানি, দ্বিতীয় খণ্ড, দার আলামিল কুতুব আর রিয়াদ, কিতাবুস সালাহ, এখানে আছে, দেখতে পারেন আপনারা, নিচে আছে। قال القهستاني فيقال ثلاث مرات, এটা বলাটা জায়েজ হবে বা উত্তম হবে। একটা দোয়া, এটা ফেরেশতাদের দোয়া। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কেউ কেউ তামাম জিন্দেগি তিনি সেজদায় আছেন, কেউ রুকুতে আছেন, এবং তাদের এক একটা তাসবিহ এটা। سبحان ذي الملك والملكوت، سبحان ذي العزة والعظمة والقدرة والكبرياء والجبروت، سبحان الملك الحي الذي لا يموت، سبوح قدوس رب الملائكة والروح، لا إله إلا الله، نستغفر الله، نسألك الجنة ونعوذ بك من النار। সুতরাং এতগুলো কিতাবের মধ্যে এই দোয়াটা আছে, পুরা দোয়া আছে, অংশ বিশেষ আছে, এবং এটা তসবিহ, এটা দোয়া নয়, সরি, এটা দোয়া নয়, এটা তসবিহ, আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন করা, প্রশংসা করা। সুবহান যিল মুলক ওয়াল মালাকুত, এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, আল্লাহর তসবিহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা যে কোনো ভাষায় জায়েজ আছে। এই যেই মুরব্বী বললেন তিনি এবং তার আরও যারা আছেন সকলেই তো ওয়াজ মাহফিলে বাংলা ভাষায় আল্লাহর তারিফ করেন না। এখানে তারবিহা এই সময় যে কোনো ভাষায় কেউ যদি কিছু না পড়ে কোনো অসুবিধা নাই। এ রদ্দুল মুহতার এখানে আছে যে কোনো কিছু পড়তেই হবে জরুরি না, কিন্তু কেউ পড়তে পারেন, কেউ চাইলে এটা পড়তে পারেন, কোনো অসুবিধা নাই, এটা পড়া যায়। এবং এই কারণে কেউ জাহান্নামে যাবে না, এটা বেদাত নয়। আসলে ওই বেদাতিরাই বর্তমান জমানায় বেদাত বেদাত বলে চিৎকার করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমানার এইসব ফিতনা থেকে সালামত রাখুন। মানুষ বুড়া হোক আর যুবক হোক, যেই হোক না কেন, যদি কোনো মানুষ মিথ্যাচার করে, ahle sunnah media আমরা আছি ইনশাআল্লাহ আজিজ। বুড়া যুবক, বৃদ্ধ যুবক কোনো তারতম্য নাই। যে মিথ্যাচার করবে, যে অযথা কথা বলবে ইসলামের নামে, যে মানুষকে অযথা জাহান্নামে নিয়ে যেতে চাইবে, আমরা আছি ইনশাআল্লাহ আজিজ। যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিও পাঠিয়েছিলেন সবাইকে শুকরিয়া জানাচ্ছি মাহে রমাদানে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।